আসসালামু আলাইকুম। আজকে থাকবে আপনাদের জন্য Pakistani inspired Karizma Swiss lawn. দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটালগের এই কালেকশন, একেবারে ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম এই প্রোডাক্টটা করে দিচ্ছি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কারিজমা সুইস মিস। দেখেন এমব্রয়ডারি করা এই বেস্ট কোয়ালিটির কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একেবারে নিখুঁতভাবে এত সুন্দর সফট ফ্যাব্রিক্সের মধ্যে করা, মানে আপনি কাপড়টা ধরলে কাপড়ের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দরভাবে কাজ করা। চারটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, চারটা প্যাটার্নের মধ্যে ছোট ছোট প্রিন্টের মধ্যে এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর খুবই সুন্দর একটা ক্যাটালগ থাকবে, প্রিমিয়াম একটা প্যাকেজিং থাকবে। এগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখেন সম্পূর্ণ দোপাট্টার মধ্যে গর্জিয়াসভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন এত সুন্দর, এত সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা ভাইব দিবে আপনাকে যখন আপনি এই ড্রেসটা পরিহিত করবেন। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এক্সক্লুসিভ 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 প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। আপনার স্লিপসের কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সুইচ লোন ফ্যাব্রিক্সের মধ্যে একটা সালোয়ার, একদম ফুল কন্ট্রাস্ট ম্যাচিং করা। দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, অনেক বেশি জোস একটা দোপাট্টা কিন্তু। হ্যাঁ দেখেন এক্সিলেন্ট একটা কালেকশন, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। ক্যাটালগটা পেয়ে যাবেন, সাথে সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং পাবেন। হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। সারা দেশব্যাপী আপনি যেখানেই থাকেন না কেন আমার কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি কুরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। হ্যাঁ এত সুন্দর এই বেস্ট কোয়ালিটির এক্সিলেন্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, সব সময় সবার আগে। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য প্রোভাইড করে থাকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এক্সক্লুসিভ সব প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্ট আপডেট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। বেস্ট কোয়ালিটির এই কালেকশনগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। ফ্যাব্রিক্সটা ভাই যখন আপনি এটা হাতে ধরবেন, মানে কি যে সফট একটা ফ্যাব্রিক্স, অনেক বেশি মোলায়েম একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ দেখেন খুবই সুন্দর। আর নিচের পোর্শনের যে কাজটা আছে একেবারে সেম টু সেম পাকিস্তান, ঠিক আছে, একেবারে সেম টু সেম পাকিস্তান। মানে আপনি দেশে বসে যদি আপনি পাকিস্তানের ফিল নিতে চান, আমি বলবো এই প্রোডাক্টটা আপনার জন্য। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির।